এই পাগলা মসজিদের দান বাক্সে একজন প্রেমিক তার প্রেমিকাকে পাওয়ার জন্য চিঠি দিয়ে গেছে। প্রেমিক প্রেমিকাকে পাওয়ার জন্য কোনো মসজিদের দান বাক্সে এভাবে চিঠি ফেললে আসলে প্রেমিকাকে পাওয়া যায় কি না? যেই যুবক তার চিঠিটাকে এখানে ফেলেছে কাছের মানুষকে পাওয়ার জন্য, প্রেমিকাকে পাওয়ার জন্য, এই যুবক হারাম কাজ করেছেন। কারণ কি? তারও আকীদা খারাপ। দান বক্সে এভাবে চিঠি ফেললে মনের মানুষকে বা কাছের মানুষকে পাওয়া যাবে, পেয়েছেন কোথায়? আর এই ধরনের প্রেমিক প্রেমিকা তাদের যে রিলেশনশিপ বা সম্পর্ক, এটা তো ইসলামের শরীয়তে হারাম। আপনার প্রেম হবে, ভালোবাসা হবে বিয়ের পরে। সুতরাং এই আকীদাগুলোকে ঠিক করতে হবে। মনের বাসনা পূরণের জন্য তাহলে করবেনটা কি? মনের বাসনা পূরণের জন্য তাহাজ্জুদের নামাজটা নিয়মিত করেন। শেষ রাত্রে আল্লাহর কাছে কোনো মানুষ যদি কোনো দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করে থাকেন। সুতরাং শেষ রাত্রে যত পারেন আল্লাহর কাছে ফরিয়াদ করেন। শেষ রাত্রে বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিকমতো আদায় করেন। নামাজের খবর নাই, রোজার খবর নাই, পেশাব করে পানি নেয় না, এসে দান বাক্সে টাকা ফেলতেছে। বিড়ি এক মুখে, মানে মুখের মধ্যে বিড়ি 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 টানতেছে, আইসা আমি নিজে দেখছি বিড়ি টানতেছে, মুখে বিড়িও ফেলে নাই, এই আইসা বিড়ি ঠোঁটের মধ্যে আছে, এই টাকা দান করতেছে মনের বাসনা পূরণের জন্য। তার মানে কি বোঝা যায়? মসজিদের আদব সম্পর্কে তার ধারণা নাই। যেটা মসজিদের আশপাশে বিড়ি খায়, গেটের সামনে এসে মসজিদের দান বাক্সে টাকা ফেলে মুখ থেকে বিড়ি ফেলতে পারে না, আর যাই হোক এটা আল্লাহর প্রকৃত বান্দা হতে পারে না। সুতরাং এই ধরনের কুসংস্কার থেকে আল্লাহ তাআলা হেফাজতে রাখুক।